যৌন রোগ যতগুলো আছে সবগুলোই কিন্তু ভয়ঙ্কর, কোনোটাই কিন্তু কম না। যত রকমের যৌন রোগগুলো আছে কোনোটার নাম এখানে উল্লেখ করলাম না, আজকে উল্লেখ করব যে রোগটা নিয়ে আমি আলোচনা করব ওই রোগটা। এটাও এসটিআই বা এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজ বা সেক্সুয়াল ট্রান্সমিট ইনফেকশন এরই একটা অন্তর্গত। এই রোগটার নাম স্যানক্রয়েড অথবা কেউ উচ্চারণ করে শ্যাঙ্ক্রয়েড। তবে হ্যাঁ, বইয়ের ভাষায় শ্যাঙ্ক্রয়েডই আমরা স্টাডি করেছি, শ্যাঙ্ক্রয়েডই, কিন্তু কোনো কোনো অঞ্চলভেদে এটার নাম উচ্চারণ করে স্যানক্রয়েড। তো এই স্যানক্রয়েড বা শ্যাঙ্ক্রয়েড এটা সম্পূর্ণরূপে একটা যৌনবাহিত রোগ। এটা হিমোফাইলাস ডুক্রেই, জীবাণুটার নাম আবার বলছি হিমোফাইলাস ডুক্রেই। এই হিমোফাইলাস ডুক্রেই নামক এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা এই স্যানক্রয়েডটা হয়ে থাকে। এই রোগের লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে আপনি ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছি ভয়াবহ একটা এসটিডি, ভয়াবহ একটা যৌন সংক্রামক ব্যাধি নিয়ে, যেটার নাম স্যানক্রয়েড। এই স্যানক্রয়েডটা একটা ব্যাকটেরিয়াল একটা ব্যাকটেরিয়াল একটা ইনফেকশন। ব্যাকটেরিয়াটার নাম একবার বলছি, আবারও বলি, হিমোফাইলাস ডুক্রেই। এই হিমোফাইলাস ডুক্রেই এই ব্যাকটেরিয়াটা দ্বারা এই স্যাঙ্ক্রয়েডটা হয়ে থাকে। আর এটা সম্পূর্ণরূপে যৌনবাহিত একটা রোগ। যৌন মেলামেশার পরিপ্রেক্ষিতে এই রোগটা ছড়িয়ে থাকে। এই রোগে বেশি আক্রান্ত হয় মহিলারা, কারণ মহিলারা, বেশ কিছু মহিলারা এরা অনেক পুরুষ কোয়ার্টারে থাকছে, তারা এই রোগের বাসা পেতে বসে আছে। ওখানে যে যাচ্ছে, যে কোনো ক্লায়েন্ট যাচ্ছে, ওই ক্লায়েন্টে একটু একটু করে সাথে করে নিয়ে আসছে, নিয়ে এসে হয়তো পরবর্তীতে তার ওই স্বামী তার স্ত্রীর সাথে ইন্টারকোর্স করে, সহবাস করে, দেখা যাচ্ছে ভালো মহিলা সে ওই স্যানক্রয়েডে আক্রান্ত হয়ে যাচ্ছে। এভাবে স্যানক্রয়েডটা কিন্তু আমরা এখন দেখেছি এই হিমোফাইলাস ডুকরেই এই ব্যাকটেরিয়াটা কিন্তু এখন বেশি বেশি পেয়ে থাকি। সচরাচর চেম্বারে প্রায় এরকমের রুগী পেয়ে থাকি। তার কারণ হলো এই রোগটা আগের চেয়েতে বেশি বাড়ছে, যেহেতু মানুষ এখনও এই স্যানক্রয়েডের উপর বা এসটিডি এসটিআই এর উপরে তেমন একটা সচেতনমূলক একটা যে আচার আচরণ, এটা এখনও তারা করতে পারে না। আমরা কত রকমের পদ্ধতির কথা বলি, কত রকমের কিছু বলি যে আপনি এই পদ্ধতিতে ইন্টারকোর্স করবেন, আপনি কন্ডম ব্যবহার করবেন, কই না। এগুলো অনেকে বলে যে স্যার মজা পাই না, এরকমের কথাও বলে। তো যাই হোক, নানা মুনির নানা মত, এক একজন এক এক রকমের কথা বলে। এখন এটার লক্ষণটা কি? যে পুরুষের এক লক্ষণ, মহিলাদের কিন্তু আবার আর এক লক্ষণ। পুরুষের ক্ষেত্রে গ্লান্স পেনিস, এর উপরে ফোঁটা ফোঁটা দানা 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 ঘা হয়ে যায় এবং গ্লান্স পেনিসের নিচে যে একটা ফোর স্কিন থাকে, এই ফোর স্কিনগুলো ফুলে যায়, এতটা ফুলে যায় যে রুগী হাঁটাচলা করতেও কষ্ট হয়। ওখান থেকে আস্তে আস্তে এটা টেস্টিসে চলে যায়, টেস্টিসের স্ক্রুটামে চলে যায়, স্ক্রুটামের উপরি অংশে এটা আমরা দেখতে পাই, ছোট ছোট দানা দানা ফুড়ি ফুড়ি এরকমের হয়ে যায়। এবং মন্স পিউবিসে মন্স পিউবিসে পিউবিস হেয়ারের পাশাপাশি পাশে এগুলো ছোট ছোট দানা দানা এগুলো দেখা দেখতে পাওয়া যায়, অনেকগুলো দানা একত্র হয়ে আছে, দেখলে মনে হবে যেন হয়তো এটা অ্যাসকেবিস বা ইম ইমপেটিগো একটা রোগ আছে, মনে হবে যেন ইমপেটিগো, আসলে ইমপেটিগো না, এটাই স্যানক্রয়েড। আর মহিলাদের ক্ষেত্রে এটা হয় বিশেষ করে মন্স পিউবিসে এটা বেশি বেশি দেখা দেখা যায় এবং ভ্যাজাইনাতে ভ্যাজাইনাতে ফু ভ্যাজাইনাটা ফুলে যায়, পুরো ভ্যাজাইনাটা ফুলে যায়, লিবিয়া মেজোরা লিবিয়া মাইনোরা এটা ফুলে থাকে এবং ভ্যাজাইনার ভিতরে লাল রক্তিম একটা ভাব দেখা যায়, ওখানে গোটা গোটা থাকে, ওখানে খাজুয়ায়, চুলকায়, ইচিং থাকে, র্যাশ থাকে এবং আস্তে আস্তে করে যদি চিকিৎসা করানো না হয় ওটা সার্ভিক্স পর্যন্ত ছড়িয়ে যায়, সার্ভিক্সকে আঘাত করে, সার্ভিক্সকে ক্ষত করে এবং একটা পর্যায়ে দেখা যায় যে ওখান থেকে পুঁজ, দুর্গন্ধযুক্ত সাদা স্রাব এগুলো অহরহ সবসময়ের জন্য বাহির হইতে আছে, এটা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তখন এটার চিকিৎসা করতে হয়। চিকিৎসা কি? চিকিৎসা পদ্ধতি অতি সংক্ষেপে বলি। পেনিসিলিন ডেরিভেটিভ দিয়ে চিকিৎসা করা ভালো। এটা ফার্স্ট জেনারেশন সেফালোস্পোরিন দিয়ে হতে পারে, সেকেন্ড জেনারেশন সেফালোস্পোরিন দিয়ে হতে পারে, থার্ড জেনারেশন সেফালোস্পোরিন দিয়ে হতে পারে, এমনকি ফোর্থ জেনারেশন সেফালোস্পোরিন দিয়ে হতে পারে। Quinolone derivative first generation, second generation, third generation, এটা ডক্টর যেটা আপনাকে মনে করে সেটা দেওয়া দিতে পারে। সাথে কিছু ট্রপিক্যাল অয়েনমেন্ট ক্রিম এগুলো আমরা ব্যবহার করতে দেই, বিশেষ করে নিওমাইসিন সালফেট, বেসিট্রাসিন, জিঙ্ক, তারপর আসে মুপিরুসিন, তারপর আসে ফুসিডিক অ্যাসিড, এই এই জাতীয় ড্রাগগুলো, অয়েনমেন্টগুলো, ক্রিমগুলো আমরা ট্রপিক্যালি ব্যবহার করতে দিলে বেশ কিছুদিন চিকিৎসার পর এটা ভালো হয়। তবে এরকমের রোগ হলে কোনো রকমের অবহেলা করবে না, যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে চলে যাবেন। Thank you all.